চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট ডিজিটাল প্রিন্টের টু পার্ট এই যে বড়িটা দেখেন ওনার সাথে একদম ম্যাচিং কালার এবং ম্যাচিং প্রিন্ট থাকবে সম্পূর্ণ কালার একদম গ্যারান্টি থাকবে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে সব কালার এবং প্রিন্ট যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন দেখেন এই যে বড়িটা দেখেন ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে একদম গর্জিয়াস কালার হবে এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এগুলো হবে ওনার কালেকশন যে বড়িটা দেখেন একদম গর্জিয়াস কালার হবে ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট থাকবে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন একদম সব নতুন ডিজাইন নতুন প্রিন্ট হবে একদম নতুন এই যে বডি দেখেন ওনা এবং বডি সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে কালার এবং অসাধারণ ডিজাইন কালার গুলো দেখেন এগুলো সব এ সপ্তাহে নতুন ডিজাইন আসছে এগুলো বডি দেখেন ওনার সাথে ম্যাচিং কালার এবং ম্যাচিং প্রিন্ট হবে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের টু পার্টের গস কাপড় জি দাদা এটা হবে ওরাইটা এটা ওনাটা একদম গর্জিয়াস কালারফুল হবে আড়াই ডিজিটাল প্রিন্টের জামা এবং ওনার দুটা ম্যাচিং করা থাকবে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন একদম সব ইউনিক ডিজাইন এবং গর্জিয়াস কালার হবে এগুলো জি যে বডি দেখেন ওনার সাথে ম্যাচিং কালার এবং ম্যাচিং প্রিন্ট হবে আড়াই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ তো আপনি কেমন আছেন আসি আলহামদুলিল্লাহ তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই

আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন জি ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই সর্বনিম্ন পাঁচ হাজার থেকে যত লক্ষ টাকার মাল নিয়ে নিতে পারবে শুধু মিনিমাম পাঁচ হাজার টাকার মাল অথবা প্রত্যেকটা ডিজাইন থেকে দশ গজ করে কাইটে একশো গজ নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা করে মাল দিতে পারবে মাল দিতে পারবো জি শুধু পাঁচশো টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবেন জি আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই একদম চেঞ্জ করে নিতে পারো যে কোনো প্রবলেম প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই ডিজিটাল টু পিস এর কালেকশন দাদা ডিজিটাল প্রিন্টের এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা হবে ওনা এটা জি মাত্র কত টাকা দিচ্ছেন ভাই মাত্র পঁচাশি টাকা দাদা অনলি পঁচাশি টাকা গছ ডিজিটাল প্রিন্টের টু পার্টের গছ কাপড় এটা হবে ওনা এটা জি এটা ওনা আচ্ছা বড়িটা দেখেন একটু ভাই এই যে বডিটা দেখেন ওড়না এবং বডি দুইটা ম্যাচিং করা থাকে একদম ম্যাচিং করা ম্যাচ করা सेम কালার सेम প্রিন্ট হবে सेम প্রিন্ট सेम ডিজাইন ডিজিটাল প্রিন্টের টু পার্ট আর আয়াত পানা হবে আর আয়াত পানা হবে মাত্র কত টাকা গজছেন ভাই মাত্র 85 টাকা অনলি 85 টাকা গজ জি অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড় জি দাদা এটা হবে ওড়না এটা এটা ওড়নাটা ওড়না এবং বডি দুইটা ম্যাচিং করা থাকবে একদম ম্যাচ করা থাকবে মাত্র কত টাকা গজছেন ভাই মাত্র 85 টাকা এই যে বডিটা দাদা একদম গর্জিয়াস কালারফুল হবে আড়াই ডিজিটাল প্রিন্টের জামা এবং ওড়না দুটা ম্যাচিং করা থাকবে জি কত টাকা করছেন ভাই পঁচাশি টাকা অনলি পঁচাশি টাকা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা হবে ওনা কালেকশন জি ওনা কালেকশন ওনা জামা যেটা নে 85 টাকা করে 85 টাকা করে আচ্ছা এটা বডিটা দেখেন এই যে বডিটা দেখেন ওড়না এবং বডি सेम কালার सेम প্রিন্ট হবে জি কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন একদম সব নতুন ডিজাইন নতুন প্রিন্ট হবে একদম নতুন আর এত না ডিজিটাল প্রিন্টের টু পার্ট

কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এগুলো সব ইউনিক ডিজাইন এবং সব নতুন ডিজাইন এগুলো সব নতুন ডিজাইন মাত্র কত করে দিয়েছেন ভাই মাত্র পঁচাশি অনলি পঁচাশি বডিটা দেখেন ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে আর ডিজিটাল প্রিন্টের টু পার্ট

মাত্র কত পড়া জিজ্ঞেসছেন ভাই? মাত্র 85 একদম ফ্রেশ থান এগুলো সব। একদম ফ্রেস ইনটেক। এই যে বডিটা দেখেন ওনার সাথে একদম ম্যাচিং কালার এবং ম্যাচিং প্রিন্ট থাকবে। সম্পূর্ণ রং কালার একদম গ্যারান্টি থাকবে। গ্যারান্টি অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। কালারগুলো দেখেন এগুলো সব এশাপতে নতুন ডিজাইন আসছে এগুলো। মাত্র কত পড়া জিজ্ঞেসছেন ভাই? মাত্র 85। অনলি 85 টাকা গস। এই যে বডি দেখেন ওনার সাথে ম্যাচিং কালার এবং ম্যাচিং প্রিন্ট হবে। ডিজিটাল টাকা এবং প্রিন্ট কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন একদম সব ইউনিক ডিজাইন এবং গর্জিয়াস কালার হবে এগুলো জি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের টু পার্ট এটা হবে ওনা এটা ওনা বডি দেখেন ওনার সাথে ম্যাচিং কালার এবং ম্যাচিং প্রিন্ট হবে আর পানার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট ডিজিটাল প্রিন্ট টু পার্ট হবে এগুলো মাত্র পঁচাশি টাকা অনলি পঁচাশি টাকা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে পাতা ডিজাইনের মধ্যে ওনা কালেকশন কালেকশন মাত্র কত করে দিয়েছেন ভাই পঁচাশি বডিটা দেখেন ওনার সাথে একদম ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে পাতা ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টার টু পার্ট এটা আপনার প্রথম শোরুম এটা প্রথম শোরুম আপনার আরেকটা শোরুম আছে আমরা দ্বিতীয় শোরুমে এখন আমরা তৃতীয় শোরুমে চলে যাব এই ভাই আমার দ্বিতীয় শোরুম এখানে আমি ডিজিটাল এ সিঙ্গেল এবং টু পার্ট দুটোই মাল দেখা এখানে দুই কোয়ালিটির মাল আছে এখানে দুই কোয়ালিটির মালই আছে এবং বেক্সিও আছে ডিজিটাল প্রিন্টার টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা হবে কি ওনা কাপড় এটা এটা ওনা কাপড় দাদা মাত্র কত টাকা গজছেন ভাই মাত্র 85 টাকা অনলি 85 টাকা গজ যে বডিটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্ট হবে ওনার সাথে ম্যাচিং করা

অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে কি ওনা কালেকশন এটা ওনা কালেকশন এই যে বডিটা দেখেন ওনার সাথে একদম ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে বডির কাপড় বডির কাপড় মাত্র কত টাকা বলছেন ভাই মাত্র 85 টাকা দাদা অনলি 85 টাকা বাস ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম রং গোষ গ্যারান্টি মাত্র কত টাকা বলছেন ভাই মাত্র 80 টাকা

আশি টাকা আশি টাকা সিঙ্গেল পাটের মধ্যে পাতা ডিজাইনের মধ্যে একদম গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো সব হিজাবি কালেকশন হিজাবি কালেকশন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্টের মধ্যে হিজাবি কালেকশন এগুলো জি মাত্র আশি টাকা আশি টাকা গজ অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে যারা ডিজিটাল প্রিন্টের ছোট প্রিন্ট নিতে চান এগুলো নিতে পারেন হিজাব মেক্সি সব বানাইতে পারবেন আর এত ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ছোট প্রিন্টের মধ্যে

দুইয়াত পানার টু পাটের মধ্যে এটা হবে বড়ি বাটিক প্রিন্ট হবে এটা হবে মাত্র কত করে গছ দিত টাকা দাদা অনলি পঞ্চান্ন টাকায় টু পাটের গাছ কাপড় জি দুই পানার মধ্যে আরো অসংখ্য কালার ডিজাইন আছে আপনার বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবে রিভিউয়ারস এখানে ডিজিটাল প্রিন্টেড টু পার্ট সিঙ্গেল পার্ট দুই আত্মনা আয়েতপানা আর অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইনের গসকাপর আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠায় দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিয় ভিউয়ারস যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন তো আজকের মত বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম